আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Falah Online BD পক্ষ থেকে সকলকে স্বাগতম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমরা অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করি ইনশাল্লাহ। চতুর্দিকে শুধু ভেজাল আর ভেজাল, এই ভেজালের ভিতরে আমরা অথেন্টিক অরিজিনাল কেমিক্যাল মুক্ত আমরা খেজুরের গুড় তৈরি করতেছি। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমাদের পণ্য চলে যাচ্ছে কাস্টমারের হাতে। আলহামদুলিল্লাহ ভালো তারা রিভিউ দিচ্ছে। আপনি যে যেখান থেকে অর্ডার করবেন ইনশাআল্লাহ আমরা সততার সাথে আমরা পৌঁছে দেব। আমাদের খেজুরের গুড় আমরা এই সাথে থেকে আমরা খেজুরের গুড় তৈরি করতেছি। এখানে বিন্দু পরিমাণ ভেজাল দেওয়ার মতো কোনো সুযোগও নেই। দেখেন শীত যখন শীত আসে, শীতকালে আপনার এই খেজুরের গুড়ের একটা বিরাট চাহিদা থাকে। এই সময় মানুষ পিঠা, ভাপা পিঠা, বিভিন্ন পিঠা, বিভিন্ন এই পিঠার জন্য মানুষের খেজুরের গুড় তৈরি করে। সবাই কিন্তু একটা আতঙ্কে থাকে অরিজিনাল জিনিসটা কোথায় পাবো। আসলে মানুষ চতুর্দিকে শুধু ভেজাল আর ভেজাল, ভেজাল মানুষ, এই জন্য মানুষের বিশ্বাসটা হারিয়ে গেছে। এই জন্য অনেকেই আপনার অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, অনেকেই করতেছে, অনেকে আবার মানুষের সাথে ধোঁকাবাজি করতেছে। ব্যবসা হচ্ছে আপনার সততার সাথে করতে হবে। ব্যবসার মূল ধ্বনি হচ্ছে সততা। আপনি যদি সততাকে ধরে রাখতে পারেন তাহলে আপনি সাকসেস হতে পারবেন। যারা প্রবাসী ভাই আছে তা আমাদের ভিডিওটি দেখতেছেন, ভিডিও শেষে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সততার সাথে আপনাদের ফ্যামিলির জন্য আপনারা যারা অর্ডার করবেন আমরা এই সততার সাথে আমরা পৌঁছে দিব। এখানে একটা কথা বলি, যে জিনিস আমি খাবো ওই জিনিসটা আপনাকে খাওয়াবো, যে জিনিসটা আমি খাবো না ওই জিনিসটা আমরা কখনো আপনাদেরকে দেবো না। দেখেন আমাদের গুড়ের কোয়ালিটি, এটা হচ্ছে আপনার একদম অরিজিনাল। যখন আপনি ভেঙে খেতে যাবেন দেখবেন ভিতরে একটা রসালো ভাব চলে আসবে, আপনার রসালো ভাব থাকবে। এখানে যদি হাইড্রোস, আঠা, চিনি মিশ্রিত থাকে, এখানে আপনার দেখবেন ভিতরে শক্ত হয়ে যাবে, আপনার রসালো ভাব চলে আসবে না।